বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে সদর উপজেলা বিএনপির সদস্য সচিবকে সদস্য করায় অভিনন্দন জানায় বান্দরবানের বিভিন্ন স্তরের বিএনপি ত্যাগী নেতাকর্মীরা। বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে বান্দরবান সদর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব অসাম্প্রদায়িক ত্যাগী নেতা বাবু চ নু মংকে সদস্য করায় অভিনন্দন জানায় বান্দরবানের বিভিন্ন স্তরের বিএনপির ত্যাগী নেতাকর্মীবৃন্দ। শুভেচ্ছা অভিনন্দন জানাতে আসা নেতাকর্মীদের উদ্দেশ্যে বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক সদস্য বলেন, আমি অতীতে দলের জনগণের জন্য যেভাবে কাজ করেছি, আগামীতে আরও আপনাদের নিয়ে দলকে সুসংগঠিত করে এলাকার উন্নয়নে কাজ করবেন বলেন। কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যেভাবে তরুণদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক তেমনই জেলা বিএনপির সদস্য সচিব তৃণমূলের আশ্রয়স্থল অসাম্প্রদায়িক জননেতা জাবেদ রেজা দলকে সুসংগঠিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাই জাবেদ রেজার হাতকে শক্তিশালী করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান আহ্বায়ক সদস্য চ নু মং।